আজকের নিবেদন কুটির, কবি অচিন্ত্যকুমার সেনগুপ্ত। ঝিকিমিকি দেখা যায় সোনালি নদীর, ওইখানে আমাদের পাতার কুটির। এলোমেলো হাওয়া বয়, সারা বেলা কথা কয়, কাশফুলে দুলে ওঠে নদীর দুপার, রূপসীর শাড়ি যেন তৈরি রূপার। কুটিরের কোল ঘেঁষে একটু উঠোন, নেচে নেচে খেলা করি ছোট দুটি বোন। পরনে খড়কে দূরে বেনি নাচে ঘুরে ঘুরে, পায়ে পায়ে রুনু ঝুনু হালকা খারুর, কেন নাচি নাই তার খেয়াল কারুর। আকাশে গড়িয়া উঠে মেঘের মিনার, তারই ফাঁকে দেখা যায় চাঁদের কিনার। গাছের পাতার ফাঁকে আকাশ যে চেয়ে থাকে, গুনগুন গান গাই চোখে নাই ঘুম, চাঁদ যেন আমাদের নিকট কুটুম। দুই পা এগিয়ে এসে উঠোন টুকুর, তালবনে ঘেরা দেখো মোদের পুকুর। ভরে আছে চারিভিতে শাপলা ও কলমিতে, জলটুকু টল টল চাউনি খুকুর, যেন গো মেঘের এক টুকরো মুকুর। নৌকারা আসে যায় পাটেতে বোঝাই, দেখে কি যে খুশি লাগে কি করে বোঝাই। কত দূর দেশ থেকে আসিয়াছে একে বেঁকে, বাদলে বদর বলে তুলিয়া বাদাম, হাল দিয়ে ধরে রাখে মেঘের লাগাম। ওই শোনো ঝমঝম নামিল বাদল, হুঁকো ছেড়ে মাল্লারা ধরেছে মাদল। নাল ফুল টোকাপানা আহ্লাদে আটখানা, ধলি গাই ডাক ছাড়ে বাছুর ফেরার, থমকে দাঁড়িয়ে কাছে ঝুমকো বেড়ার। আবার ঝলক দিয়ে ঝরিছে আলোক, বলকা দুধের মতো বকের পালক। পিরিং শাকের খেতে ফড়িং উঠেছে মেতে, লাউয়ের মাচার পরে ঘুমোয় কুমড়ো, শিশিরের স্বাদ যেন মায়ের চুমুর। দুকদম হেঁটে এসে মোদের কুটির, পিল সুজে বাতি জ্বলে মিটির মিটির। চাল আছে ঢেকি ছাটা, রয়েছে পানের বাটা, কলা পাতা ভরে দেব ঘরে পাতা দই, এই দেখো আছে মোর আয়না কাকই। যদি আছে একবার বলি মিছানা, মোদের উঠানটুকু ঠিক বিছানা। পিয়াল পেয়ারা গাছে ছায়া করে রহিয়াছে, ধুঁধুলের ঝাঁকা বেয়ে উঠিতেছে পুঁই, খড়কুটো খুঁজে ফেরে দুষ্ট চুরুই। মুদির দোকান আছে অতি নিকটেই, তামাক লাগিয়ে সেথা যাব তো বটেই। এখো গুঁড়ো সাবুদানা পাথরে মিছিরি পানা, যদি চাও এনে দেবে পাকা পাকা বেল, টসটসে জামরুল আনিব অঢেল।
কুকুরে রয়েছে ঘুম কাতুরে কুকুর, থেকে থেকে শোনা যায় কাঁদন ঘুঘুর। বসে বসে কাটিটাকু সুতো উঠে আঁকু পাকু, বেনে বউ পাঁচ দেয় মা বোনেন তাত, নিঝুম দুপুর বেলা খাসা মৌতাত। এসো এসো আমাদের সোনার কুটির, ঝিকিমিকি করে জল নিটল নদীর। ঝিঙের শাখায় পড়ে ফিঙে বসে খেলা করে, বেলা যে পড়িয়া এলো গায়ে লাগে হিম। আকাশে সাঁঝের তারা উঠোনে পিদিম, আকাশে সাঁঝের তারা উঠোনে পিদিম। নমস্কার।